হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি একটি বিগ স্ক্রিন টেলিভিশন রিভিউ করার জন্য। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি যদি একটা বিগ স্ক্রিন টেলিভিশন পারচেস করতে চান তাহলে আপনার সকল ধরনের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আমি যে টেলিভিশনটি স্পর্শ করে আছি এই টেলিভিশনটি একটি ফ্রেমলেস টেলিভিশন, যার পিকচার কোয়ালিটি পাচ্ছেন আপনি 4K রেজলিউশনের। অর্থাৎ আপনি এখানে যেই ভিডিও এনজয় করবেন সেটি পাচ্ছেন আপনার পছন্দের চেয়েও অনেক ভালো কোয়ালিটির। 65 inch Pentanik brand smart Android এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন YouTube, Netflix, Facebook, Amazon Prime, এছাড়াও আপনি পাচ্ছেন গুগল ব্রাউজিং করতে। এবং স্মার্ট android একটি টেলিভিশনে যেই ধরনের অ্যাপস অ্যাভেলেবল রয়েছে এর সকল অ্যাপস আপনি ইনস্টল করে ব্যবহার করতে পারবেন এই টেলিভিশনে। আপনি চাইলে এই টেলিভিশনটি ব্যবহার করতে পারবেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে। আপনি চাইলে এই টেলিভিশনটিকে শুধুমাত্র একটি tv হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এটাকে কম্পিউটারে মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এই টেলিভিশনটিকে ব্যবহার করতে পারবেন আপনি আপনার প্রেজেন্টেশনের স্ক্রিন হিসেবে, চাইলে ব্যবহার করতে পারবেন সিসিটিভি স্ক্রিন হিসেবে, আপনি চাইলে এই টেলিভিশনটি আপনার ডিসপ্লে স্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারবেন। একজন স্মার্ট বায়ার হিসেবে আর দেরি না করে আজই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টেলিভিশনটি অর্ডার করতে পারেন। আপনি চাইলে অর্ডার করতে পারেন সশরীরে আমাদের শোরুমে এসে। সুতরাং আমাদের এই টেলিভিশনটি পেতে আপনি আজই অর্ডার করুন এবং বুঝে নিন আপনার ডিজায়ার্ড প্রোডাক্টটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।